বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রাকিবুল ইসলাম, বরাবরের মতো আজকে আরেকটি সিল্ক বাটিক থ্রি পিসের ইউনিক ডিজাইনের একই ডিজাইনের পাঁচটা কালার নিয়ে আপনাদের সামনে নতুন একটা ভিডিওতে আসলাম। সিল্ক বাটিক থ্রি পিস হচ্ছে সবার ধারণা গরমে আরো বেশি গরম লাগে, আসলে না, টোটালি রং, ধারণাটা রং। আসলে সিল্ক বাটিক থ্রি পিস বাটিকের যে সিল্ক ওইটা আসলে গরমে অনেক বেশি আরামদায়ক, গরমে ঠান্ডা লাগে। এখন নতুন পাঁচটা কালার আসছে একই ডিজাইনের, ওই ডিজাইনগুলোই দেখাচ্ছি। কুমিল্লা থেকে প্রোডাক্ট সেন্ড করে থাকি, আমরা হচ্ছে নিজেরাই উৎপাদনকারী, আমরা এই সর্বোচ্চ কোয়ালিটিতে সর্বনিম্ন রেটে আপনাদেরকে দিতে পারবো। এগুলো হচ্ছে বাটিক সিল্ক থ্রি পিস, একটা ডিজাইনেরই পাঁচটা কালার আসছে, খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট। এই যে এটা হচ্ছে একটা জামা, গোল জামা, রাউন্ড জামা, সব জামাই হবে, সুন্নতি জামা হবে। আপনার লম্বা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি আর বহর হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি। এটা হচ্ছে ফুল জামাটা। সালোয়ার থাকবে হচ্ছে সুতি কাপড়ের, সিল্ক বাটিক থ্রি পিসের সালোয়ার সুতিতে হয়। সালোয়ারে বাটিকের প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে আড়াই গজ থাকবে। সবগুলোর মেজারমেন্ট থাকবে সেম, ডিজাইনও থাকবে সেম, কালারটা হবে ভিন্ন। এটা হচ্ছে ফুল স্লিভ করার মতো পর্যাপ্ত হাতা থাকবে, জামার সাথে ম্যাচিং করা। এটা হচ্ছে ওড়না, ওড়না হবে পাঁচ হাত লম্বা, নামাজি ওড়না হবে। আমাদের হচ্ছে সব পাইকারি দোকান। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের, অনেক বড় একটা ওড়না। আমরা হচ্ছে সম্পূর্ণ পাইকারি বেচ সেল করে থাকি, আমরা নিজেরা উৎপাদনকারী, নিজেরাই সেল করে থাকি পাইকারি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন, ইউএসবি, বাংলাদেশ পার্সেল বলেন, স্টেড ফাস্টে হোম ডেলিভারি, যে কোনোভাবেই আমরা হোম ডেলিভারি করে থাকি। এই যে এটা হচ্ছে জামাটা, জামা আড়াই হাত বহর, সব মেজারমেন্ট থাকবে সেম। এটা হচ্ছে আরো একটা জামা, এটা হচ্ছে সালোয়ার, সুতি কাপড়ে করা সালোয়ার, বাটিকের প্রিন্ট থাকবে এবং হাতার কাপড় ফুল স্লিভ করার মতো হাতার কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। আমাদের দোকানের নাম হচ্ছে কুমিল্লা বাটিক সেন্টার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের ফুল ওড়না। আমাদের দোকানের নাম হচ্ছে কুমিল্লা বাটিক সেন্টার, কুমিল্লা রাজবাড়ি গেট, মনোহরপুর, খাদি মিউজিয়াম মার্কেটের পিছনে বড় দুইটা দোকান হচ্ছে আমাদের পাইকারি। আমাদের টোটাল চারটা শোরুম আছে, দুইটা দুই তালাতে, দুইটা হচ্ছে নিচতলাতে। কুমিল্লা বাটিক সেন্টার শপ, আমরা নিজেরা উৎপাদনকারী, পাইকারিতে অনলাইনে সর্বনিম্ন পাঁচ পিস সেল করে থাকি, আর এক দুই পিস লাগলে দোকানে এসে নিতে হবে। এটা হচ্ছে জামাটা, সিল্ক বাটিক থ্রি পিসের জামা, একই ডিজাইনের পাঁচটা কালার আসছে। এটা হচ্ছে সালোয়ারটা, আহ এটা হচ্ছে ফুল স্লিভ করার মতো পর্যাপ্ত হাতা। আপনার একই ডিজাইনের পাঁচটা কালার আসছে, জামার মেজারমেন্ট সালোয়ারের মেজারমেন্ট সেম থাকবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পাঁচ হাত লম্বা থাকবে, আড়াই হাত গ্রে থাকবে। প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড, কালার কন্ট্রাস্ট গুলো অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে চকলেটের ভিতরে আরো একটা কালার, চকলেট কফি বেজ করা। এই যে এটা হচ্ছে জামাটা, জামা থাকবে লং আটচল্লিশ, বহর থাকবে তেতাল্লিশ। এই যে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারে বাটিকের প্রিন্ট করা থাকবে, আড়াই গজ সালোয়ার, সালোয়ার হবে সুতি, অবভিয়াসলি সিল্ক থ্রি পিসের সালোয়ার সুতি কাপড়ে হয়। এটা হচ্ছে ফুল স্লিভ করার মতো হাতা।
আমাদের দোকানের নাম হচ্ছে কুমিল্লা বাটিক সেন্টার, কুমিল্লা রাজবাড়ি গেট, মনোহরপুর, খাদি মিউজিয়াম মার্কেটের পিছনের দুইটা দোকান কুমিল্লা বাটিক সেন্টার। এই যে এটা, এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা থাকবে পাঁচ হাত বহর আর পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের। কালার থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর সিল্ক গরমের জন্য আরামদায়ক, বারবার বলছি, যারা ইউজ করছেন তারা তো জানেন, যারা ইউজ করেন নাই তারা আগে নিয়ে একটা ইউজ করেন, দেন বুঝতে পারবেন যে সিল্ক আসলেই গরমে আরামদায়ক। আসলে যারা বোঝে না বাটিকের সিল্ক গরমে আরামদায়ক, অনেক সিল্ক আছে যে গরম। এই যে এটা হচ্ছে জামাটা, বাট বাটিকের সিল্ক হচ্ছে আরামদায়ক। যারা ইউজ করেন না অবভিয়াসলি নিয়ে ইউজ করেন। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনার কাছে পণ্য পাঠানোর দায়িত্ব আমাদের, দেখে ভালো লাগলে রিসিভ করবেন, উইদাউট রিসিভ করবেন না। এই যে এটা হচ্ছে সালোয়ার, বাটিকের প্রিন্ট থাকবে। পাইকারিতে আমাদের পেজে পাইকারি সেল করে থাকি, পাইকারিতে সর্বনিম্ন হচ্ছে পাঁচ পিস। এই যেটা হচ্ছে ফুল স্লিভ করার মতো পর্যাপ্ত কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা। আর যাদের হচ্ছে যে এক পিস দুই পিস লাগবে তারা দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে কুমিল্লাতে, কুমিল্লা থেকে প্রোডাক্ট সেন্ড করি আমরা, নিজস্ব উৎপাদন উৎপাদিত product, colour hundred percent guarantee থাকবে। আর সর্বোচ্চ কোয়ালিটিতে সর্বনিম্ন রেটে আমরাই দিতে পারবো। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।